ধীরে ধীরে এগিয়ে আসছেন জাতি উপজাতির নেতা বিপ্লব কুমার দেবের সমর্থনে। ধীরে ধীরে পদযাত্রার মাধ্যমে এগিয়ে আসছেন রাজ্যের জাতি উপজাতি।
চলো, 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 চলো।
তার সুদৃঢ় নেতৃত্বে যেভাবে এই রাজ্য ধীরে ধীরে উন্নয়নের পলকে যুক্ত হচ্ছে, তার পক্ষে আমরা রয়েছি। আমরা ধীরে ধীরে পদযাত্রার মাধ্যমে এগিয়ে আসছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তথা এই রাজ্যের জাতি উপজাতির নেতা প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় ধীরে ধীরে।
এবং সেটাই করেন এবং গ্যারান্টির কথা সবসময় বলেন। সেই দিশায় আজকেও এখানে পদযাত্রা আমরা করলাম, প্রচুর মানুষের রেসপন্স। শুধু তাই নয়, আমি এখন যাব, আরেকটা জনসভা আছে, সেখানেও আপনারা দেখবেন মানুষ ভারতীয় জনতা পার্টির পক্ষে রায় দেবে, এটা নিশ্চয়ই।
বিরোধীদের সম্পর্কে কিছু বলবেন?
না, বিরোধী আর কি বলবো, উনি তো ইন্ডিয়া জোট ওরা নাম দিয়েছে INDIA, আস্তে আস্তে করে তো ভেঙে যাচ্ছে। এক এক জায়গায় এক এক রকম ওরা, ওয়েস্ট বেঙ্গলে একরকম নীতি, এখানে একরকম নীতি, দিল্লিতে আর একরকম নীতি, এক এক জায়গায় ওদের। আসলে এটাকে অ্যালায়েন্স বলা চলে না। অ্যালায়েন্সের নামে ওরা অ্যাকচুয়ালি মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে এবং আমি নিশ্চিত যে অ্যালায়েন্সে কাজের কাজ কিছুই হবে না।
তারা সোনামুড়া এখনো ঘাঁটি মনে করে নিজেদের।